জুতার বাড়ি দিবেন বেশি বেশি করে, আমি রিয়েক্ট, তারপর লজ্জা। আমার আসলে কোনো লজ্জা নাই, আমি
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এবার রিতু হোসেন লাইভে এসে অপমান করলো মিথিলাকে।
আমারও মাঝে মাঝে একটু জুতার বাড়ি খেতে ইচ্ছা করে।
মুখ খুলে জুতার বাড়ি খাওয়া মিথিলাকে অপমান করে বললেন রিতু হোসেন। তো কি ঘটেছিল আসল ঘটনা, তাই জানবো আজকের এই ছোট্ট ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে বন্ধুরা, তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি খুবই ছোট, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেনের বোন হলো রিতু হোসেন। টিম রাকিবের জনপ্রিয় একজন সদস্য সে। 3 বছর আগেই এই কাজটি করেছিলেন ইয়াসিন ও মিথিলা। তাদের মধ্যে যে কোনো এক কারণে টিম রাকিব হোসেন থেকে ছিটকে পড়ে যান ইয়াসিন ও মিথিলা। তাই তাদের মধ্যে শুরু হয় অনলাইন যুদ্ধ। একের পর এক তাদের মধ্যে ঝামেলা হয়েই থাকে। কিন্তু এবার রিতু হোসেন মিথিলাকে জুতার বাড়ি খাওয়ার কথা বলে এই ভিডিওটি তুমুল ভাবে ভাইরাল হয় নেট দুনিয়ায়। তো বন্ধুরা, এভাবে মিথিলাকে অপমান করা কি রিতু হোসেনের ঠিক হয়েছে না ঠিক হয়নি, তা এই ভিডিওর কমেন্টে জানাইতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেন নয় রাকিব হোসেন টিমের সকল বিস্তারিত আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে।